আমাদের মনে কি হয়? হিংসা হয়। কি হয়? ক্ষোভ হয়। একজনের উন্নতি দেখলে, কারো ক্ষমতাশালী হতে দেখলে, কেউ অন্যের উপর ক্ষমতা প্রয়োগ করছে এটা দেখলে, কেউ কিছু কোনো বিষয়ে লাভবান হচ্ছে এটা দেখলে, সেই ক্ষোভ থেকে আমরা কি করি? ক্ষোভ থেকে কিন্তু হিংসার জন্ম দেই। হিংসাত্মক হয়ে যখন একটা কর্ম করি তখন আমরা ঠিক জড়িয়ে যাই জালে। ওই হিংসার একটা রিয়াকশান আসে, আর একটা রিয়াকশান আছে। এই অ্যাকশান এবং রিয়াকশানের মধ্যে আমরা কিন্তু তখন এদিকে ওদিকে ধাক্কা ধাক্কি এগুলো চলতে থাকে, মন অস্থির হয়ে যায়। নিজের ক্ষমতা বজায় রাখার জন্যে আমরা একের পর এক আত্মঘাতী সিদ্ধান্ত নেই। এরপরে কি করি? আমরা ডুবতে শুরু করি। ডুবে গেলে অন্যায়ের পথে পা বাড়াই, তবু আমরা আমাদের সেই হিংসাত্মক এবং লোভ এবং ক্ষমতার বড়াই আমরা ছাড়তে পারি না। ডুবতে ডুবতে ডুবেই যাই, তবু ছাড়ি না। এবার ভিলেজ পলিটিক্সের একটা উদাহরণ দিই। ধরুন একজন ভিলেজের পলিটিক্স পলিটিশিয়ান বিশাল, জানেন তো ভিলেজের পলিটিক্স কিন্তু ওই বিশাল বড় রাজনৈতিক দলের মানে দেশের পলিটিক্সের চেয়েও কঠিন। তখন উনি একটা ওনার বংশ চালান, সাপোজ তার মাতুব্বর তিনি। এখন ইনি যেখানে ঝামেলা সেখানে গিয়ে উপস্থিত। এখন ঝামেলার কিন্তু মানে বিরাট শেকড় থাকে, আপনি এর ঠিক সমাধান করতে পারবেন না। সমাধান করতে গেলেন, নিজের বংশ আভিজাত্য বজায় রাখার জন্যে এক পাশের কিছু সিদ্ধান্ত দিয়ে দিলেন, আপনার পর অন্য পাশের মানুষগুলো কি হলো? সংক্ষুব্ধ হলো। এরপরে আরেকটা চাল একদিন চেলে দিল, আপনার বিরুদ্ধে গেল, আপনার বংশের বিরুদ্ধে গেল। তারপর আপনি আরেকটা চাল চেলে দিলেন, মানে এই লোকটা আর কি আরেকটা চাল চেলে দেবে। এভাবে তার যে মনোজগৎ, এই মনোজগৎটা কিন্তু একেবারেই কি বলবো, এক ধরনের আধ্যাত্মিকতা শূন্য, গভীরতা শূন্য, পেঁচানো একটা মানসিকতায় পরিণত হয় তার মস্তিষ্ক। একেবারে স্বাভাবিক প্লেন কথা হচ্ছে, এই পেঁচানো মস্তিষ্ক দিয়ে আধ্যাত্মিক উন্নতি তো হবেই না, সেই সঙ্গে কি হবে?
সন্তানাদির ভবিষ্যৎ নষ্ট হবে, নিজের অর্থনীতি নষ্ট হবে। কারণ আপনি মাতবরি ছেড়ে কাজ করার যে অবসর, এটা কিন্তু ঠিক করে উঠতে পারবেন না। ওই মাঝে মাঝে কাজে ডিস্টার্ব হবে কিন্তু এই মাতবরি। এখন তো এটা তো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল পলিটিক্স না যে আপনি কোটি কোটি টাকা কেউ কেউ আপনাকে ইনভেস্ট করবে। এখানে সামান্য কিছু টাকা পয়সার ব্যাপার, যেটি আসলে দিয়ে নিজের সংসার, নিজের পেটও চলবে না। এই সামান্য টাকা পয়সা দিয়ে এইভাবে আপনার নিজের কর্ম নষ্ট করলে অর্থনৈতিক সংকটে পড়বে পড়বে সেই লোকটা, এবং আলটিমেটলি তার ছেলেপেলে নষ্ট হবে, ওই ছেলেপেলের মাতবরির দিকে চলে যাবে। এটারও একটা কারণ আছে, মানে আপনি তো কোনো না কোনো যুক্তি দেবেন যে এই কারণে আমি এই সিদ্ধান্ত নিচ্ছি, এইটার কারণে অমুক ভালো না, তার জন্য আমি এইটা করেছি, কিছুদিন পরে আবার তারই ভালো বলতেছেন, মানে অমুকের খারাপ বলতেছেন। এই যে মানে মেন্টালিটিগুলো, এগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রবেশ করবে। <clears throat> যদি সে সন্তান হয়, কন্যা বা পুত্র, তার মধ্যে প্রবেশ করবে, আপনার স্ত্রীর মধ্যে প্রবেশ করবে। আলটিমেটলি ফ্যামিলিটার মধ্যে একটা পেঁচানো পেঁচানো মানে কি ভসকানো একটা জিনিস কিন্তু একেবারে মাথার মধ্যে ঢুকে গেছে। এদের উন্নতি কোনোভাবেই সম্ভব না। ফ্যামিলি জীবনটা শেষ হবে, মাতবরি ছুটে যাবে, জমি জমা বিক্রি করবে, ঘর বাড়ি বিক্রি করবে, তারপরেও তিনি এলাকার মুরব্বী মাতবর থাকবে। এইটা আমাদের গ্রামে আমি দেখেছি, এটা আমাদের গ্রামে আমি দেখেছি। আর আপনার গ্রামেও আপনি দু একজন পাবেন, এবং খোঁজ নিলে বিষয়টা আরও আমার মনে হয় গভীরে খোঁজ নিলে পাবেন। আমার গ্রামে একজন তো মানে পরিষ্কার উদাহরণ, সে তার সঙ্গে আরও কয়েকজন আছে। এখন তো গ্রামে এতটা ইয়ে নাই, সেজন্য পাই না, এই আর কি।